ফেরাউন মুসা আলাইহিস সালামকে বলছেন, ফালানাতিয়ান্নাকা বিসিহরিন মিসলি, এ ফেরাউন, এ মুসা, তুমি যত জাদু জানো তার চাইতে বড় বড় জাদুকর আমিও পালি। ফেরাউন বলছে, কে বলছে? ফেরাউন বলছে। যাই হোক, অনেক কথা নির্ধারণ হয়ে গেল। তাহলে ঠিক আছে, উভয়ের জাদু প্রদর্শন করার জন্য একটা তারিখ নির্ধারণ করা হলো, একটা সমাবেশ, একটা উন্মুক্ত জায়গা নির্ধারণ করা হলো। সেই জায়গাতে এসে প্রত্যেকে আপন আপন জাদুর জন্য প্রস্তুত নিয়ে আসছে। ফেরাউন করলো কি, মোটা মোটা রড, অনেক বড় বড় রড, লোহা লক্কর এগুলো নিয়ে আসলো। কারণ জাদুকরদেরই আছে, যত মোটা রড হবে, মজবুত হবে, তত জাদু তাদের শক্ত হবে। মুসা আলাইহিস সালাম কিছুই নিয়ে আসেন নাই, আসছেন শুধু একটা লাঠি নিয়ে। কি নিয়া? এ জোরে বলেন, কি নিয়া? শুধুমাত্র একটা লাঠি নিয়ে। লাঠির অনেক শক্তি রয়েছে। আপনাদেরকে একটুখানি বলি, এই যে ফ্যাসিস্ট জালিম বিরোধী আন্দোলন হয়েছিল, আমার কচিকাঁচা ছাত্র ভাইয়ারা এরা মাঠে ময়দানে নেমেছে, ছোট্ট একটা লাঠি, নইলে ইটের টুকরা, আর ওই জালিম সরকারের হাতে ছিল AK-47। এরপরে পুলিশরা গুলি করেছে, আর হেলিকপ্টার থেকে, জলকামান থেকে বিভিন্নভাবে নির্যাতন করেছে। ওদের অনেক মজবুত শক্তিশালী অস্ত্র থাকার পরেও এই ছোট্ট ছোট্ট ছাত্রদের হাতের লাঠির কাছে এই জালিমরা পরাজিত হতে বাধ্য হয়েছে। আরো জোরে বলেন, ঠিক না ঠিক? ফেরাউনের উত্তরসূরিদের কাছে অনেক বড় লাঠি থাকতে পারে, রড থাকতে পারে, ওদের কাছে অস্ত্র থাকতে পারে। মুসার উত্তরসূরিদের অস্ত্র লাগে না, ওদের ঈমানই হচ্ছে সবচাইতে বড় অস্ত্র। এই
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের আলো, আল কোরআনের আলো।
আবার প্রিয় ভাইরা, সবাই যখন একত্রিত করে ফেললো, এখন ফেরাউন বলছে, মুসা তুমি আগে জাদু দেখাবা না আমি দেখাবো? মুসা আলাইহিস সালাম বলে, তোমরা আগে দেখাও, তোমাদের শক্তি বেশি, অনেক বড় বড় অস্ত্র নিয়ে আসছো। ঠিক আছে, এগুলো সব কোরআনের আয়াত, যা বলছি আসলে সময় নেই, এর জন্য বলতে পারছি না, আমার মূল পয়েন্টের দিকে যাইতে হবে। ঠিক আছে, দুইজন এবার ফাজমিউ কাইদাকুম সুম্মা আতু সাফা। ফেরাউনেরা তাদের যত কায়দাকুম, কাইদুন মানে ষড়যন্ত্র, কাইদুন মানে চক্রান্ত, আল্লাহ ওদের এই লাঠিগুলোকে চক্রান্ত হিসেবে আখ্যায়িত করেছেন। সুতরাং এই যারা কচি কাঁচাদেরকে দমন করার জন্য, আপনারা ভালো মতো জানেন, সম্ভবত র্যাব বাহিনীও নিষিদ্ধ হতে পারে, কারণ এই গণহত্যার সাথে র্যাব বাহিনী সরাসরি জড়িত ছিল, আর যারা জড়িত ছিল তাদের অধিকাংশ হলো গোপাইলা। কথা কয় না, এদের অধিকাংশই গোপাইলা।
এই যে বিজিবি, এদের নামও পরিবর্তন হতে পারে। আপনারা দেখেছেন গতকালকার সর্বদলীয় সংলাপ ছিল। এই সংলাপ সংবিধান পরিবর্তন করার জন্য, সংবিধানের যে তফসিল আছে, এই তফসিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভূমিকা শীর্ষক এই তফসিলের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য সর্বদলীয় সবাইকে ডেকে ডক্টর ইউনূস একটা আলোচনা করেছে। এই জায়গাতে সবাই মোটামুটি গিয়েছেন আলহামদুলিল্লাহ। যদিও কোনো কোনো দল বলতে চেয়েছিলেন যে আমরা সেখানে যাব না, কিন্তু বাংলাদেশের স্রোতের বিপরীতে যদি কোনো ব্যক্তি যায়, এ জালিমকে যেমন ভাবে তাড়িয়েছে, এই কোন অভ্যুত্থানের বিপরীতে কোনো ব্যক্তি গেলে তাকেও বাংলার জনগণ তাড়িয়ে দিবে, থাকতে দিবে না। আমরা এটা দেখতে পাচ্ছি, কিছু কিছু আলামত দেখতে পাচ্ছি। তবে যদি এই পদক্ষেপ তারা গ্রহণ করে, নিজেদের পায়ে তারা নিজেরাই কুড়াল মারবে। আমরা তাদেরকে শুভবুদ্ধির উদয় হোক এটা দোয়া করি। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরাউন বলতেছে, ফাজমিউ কাইদাকুম সুম্মা আতু সাফফা, তোমরা তোমাদের সব কায়দা ষড়যন্ত্র একত্রিত করে ফেলো। কায়দা মানে আমপারা কায়দা না, ষড়যন্ত্র। সুম্মা আতু সাফফা, এই অস্ত্রগুলো তাদের যে বড় বড় রডগুলো আছে সারি সারি করে রেখে দিল। ওয়াকাদ আফলাহাল ইয়াউমা মান ইস্তাআলা, ফেরাউন বলছে আজকে সেই সবচাইতে বড় সফল কাম হবে যে বিজয়ী হবে। মুসার উপরে যে বিজয় হবে সে সবচাইতে বড় সফল কাম হবে। যাই হোক, ক্বালু ইয়া মুসা, তারা বলল হে মুসা, ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা আউওয়ালা মান আলকা। হে মুসা, তুমি আগে জাদু দেখাবা না আমরাই দেখাবো? মুসা আলাইহিস সালাম বলতেছেন, ক্বালা বাল আলকু, তোমরাই দেখাও। বাস ফাইদা হিবালুহুম ওয়া আসিয়ুহুম ইখায়্যালু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ, তখন তাদের হিবালুন মানে রশি, এই মোটা মোটা রশি, ওয়াসিয়ুহুম এবং তাদের অন্যান্য যে উপকরণ আদি ছিল এই সবগুলা, ইখায়্যালু মানে জাদুটা হচ্ছে আসলে মানুষের এই কি বলে এটা, ওই চোখ ভেলকি যেটাকে বলে না, কি বলে যেন বাংলা একটা, হ্যাঁ, এই চোখ ভেলকি খেয়াল বলা হয় কল্পনা প্রসূত। কল্পনা জিনিসের বাস্তবতা নেই, কল্পনা জিনিসের বাস্তবতা নাই। এই ইখায়্যালু খেয়াল থেকে এসেছে, কল্পনা জিনিসের অস্তিত্ব নাই। ইখায়্যালু ইলাইহি মিন সিহরিহিম আন্নাহা তাসআ, মানুষ তারা চোখ দিয়ে ধারণা করতে পারলো যে এগুলা সাপ হয়ে সব দৌড়াদৌড়ি করতেছে, তাসআ দৌড়াদৌড়ি করতেছে। ফাউজাসা ফি নাফসি খিফাতা মুসা, মুসা আলাইহিস সালাম এই এত বড় বড় সাপ দেখে একটু অন্তরে ভয় পেয়েছিলেন হালকা। আল্লাহ তাআলা বললেন, আমি বললাম লা তাখাফ, এই মুসা ভয় করো না, কারণ ওদের সাথে পৃথিবীর সব আছে, একটা জিনিস নাই, তাহলে ওদের সাথে আল্লাহ নাই। মুসা তুমি টেনশন করবে না, তোমার সাথে কিছু নাই, কিন্তু তোমার সাথে আছে স্বয়ং আসমানের মালিক আল্লাহ। আর যাদের সাথে আল্লাহ থাকে তাদের সাথে কোনো ব্যক্তি পাল্লা দিয়ে কোনোদিনও পারে না। কুল্লা লা তাখাফ মুসা, তুমি ভয় পেও না, ইন্নাকা আনতাল আ'লা, আমি আল্লাহ বলছি আজকে তুমি বিজয়ী হবে। কালকে সকালবেলা পান্তা ভাত খাওয়ার পরে সুবহানাল্লাহ কইেন। আজকে বিজয় হবে কে? জোরে বলেন কে? আজকে মুসা তুমি বিজয় হবে, ওরা বিজয় হবে না। 5ই আগস্টে তোমরা 144 ধারা কারফিউ জারি করে মাঠে নামো, জালিম পিছনের দরজাটা পালাইতে বাধ্য হবে, তোমরাই আজকে বিজয় হবে। আপনারা ওই আন্দোলনের সময় দেখেছিলেন একজন বাঘিনী মেয়ে, সে বলেছে পিছনে ফিরে যাওয়ার সুযোগ নাই, পিছনে পুলিশ, সামনে বিজয়, সুতরাং পিছনে তাকানোর সুযোগ নাই, সামনের দিকে চলো, বিজয় তোমাদেরকে হাত ছাড়িয়ে দিয়ে ডাকতেছি। মুসা টেনশন করো না, তুমি বিজয় হবে। ওয়াল মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ। আল্লাহ বলেন মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে না, এই লাঠিটা শুধু ছেড়ে দাও, টেনশন করার দরকার নাই। লাঠিটা ছেড়ে দেওয়া মাত্র এত বিশাল বড় হা করেছে, ওরা যত সাপ বিচ্ছু ইত্যাদি ইত্যাদি বানাইছিল, মুসা আলাইহিস সালামের এই সাপটা ছেড়ে দেওয়ার পরে, যেই সাপটা, এই লাঠিটা ছেড়ে দেওয়ার পরে যে সাপটা হয়েছিল, এই সাপ ওদের যাবতীয় জাদু সব গিলা ফেলছে। সুবহানাল্লাহ বলেন, সব গিলা ফেলছে। আল্লাহ বলছেন তালকফ, গিলা ফেলানো, মা সানাউ, ওরা যা বানাইছে সব গিলা ফেলছে মুসা আলাইহিস সালামের এই লাঠিটা। এখন এই মুসা আলাইহিস সালাম যে লাঠিটা ছেড়ে দিয়েছিলেন, সাপ হয়েছিল, এই সাপের মুখের মাঝখানে যে প্রশস্ততা ছিল, এটা ছিল 40 গজ হা করছিল। কয় গজ? এখন বলেন এটা মাপলে কেমনে? যে এটা কোরআনের আয়াতে উল্লেখ নাই, মুফাসসিরে একটা জরিপ করেছে, ব্যাখ্যাতে এসেছে এটা ফেরাউন মুসা আলাইহিস সালামের এই জাদু দেখার জন্য ওর যে বিল্ডিং আছে সেই বিল্ডিং এর উপর উঠে বসে আছে। বিল্ডিং এর উপর আগেই ওঠে নাই। মুসা আলাইহিস সালাম যেই মুহূর্তে লাঠিটা ছেড়ে দিয়েছে, এই লাঠি যখন সাপ হয়েছে, এর যে ফোঁসানির আওয়াজ, এই আওয়াজের কারণে ফেরাউন তরাইসা হয়ে ওই বিল্ডিং একদম উপরে উঠে গেছে। এখন মুসা আলাইহিস সালামের লাঠির যে সাপটা, এই সাপের নিচের সোয়াল আর উপরের সোয়াল, উপরের সোয়াল আর নিচের সোয়ালের মাঝখানে 40 গজ এরকম ফাঁকা ছিল। 40 গজ যদি হা করে, ওর ভিতরে আর কিছু যাইতে বাদ থাকে? আমান তামান নৌকা শুদ্ধ ওর ভিতরে চলে যাবে। এখন কেমনে করলো, কেমনে বুঝলো, মাপ করলো কেমনে? ফেরাউনের যে বিল্ডিংটা ছিল এটা ছিল 40 গজ লম্বা। মুসা আলাইহিস সালামের এই সাপের নিচে এক পাটি, ঠোঁটটা নিচে এক পাটি, আর উপরে যা পাটিটা ছিল এটা ফেরাউনের ওই ছাদ পর্যন্ত হয়েছিল। এখান থেকে তারা একটা মেজারমেন্ট করে মেপে বের করেছে। যাই হোক, সত্যমিতা আল্লাহু আলাম, তবে বাস্তবতা অনেক আছে। সবগুলো জাদু খেয়ে শেষ করে ফেললো মুসা আলাইহিস সালামের এই মুজিজা। ওদের হলো জাদু, মুসা আলাইহিস সালামের হলো মুজিজা। নবীদের জাদু হয় না, নবীদের হয় মুজিজা। মুজিজার বাস্তবতা আছে, মুজিজা অলৌকিক ঘটনা যা সবাই পারে না। মুজিজার লঙ্গার লাস্টিং আছে, স্থায়িত্বতা আছে, জাদুর কোনো স্থায়িত্বতা।
এই যে আপনাদের সমাজে ভেলকি বাজি দেখায় এরকম করে ফু করে টাকা টাকা বানায় না, সো মানে টাকা দিয়ে ভরে ফেলতেছে, বানায় কি বানায় না? তো ও যদি টাকায় বানাইতে পারবো তো ভিক্ষা করতে আসছে কেন? ও তো বাড়িতে বসে বসে টাকা বানাইতে পারতো। কথা বলেন ঠিক না ঠিক? ও বাড়িতে বসে যদি টাকার মেশিন এরকম বানায় গুডাউন ভর্তি করতো, কেউ কি মানা করতো? মানা করতো না। তার মানে এটার অস্তিত্ব নাই। যাই হোক, অনেক আলোচনা, এদিকে আমি যেতে চাচ্ছি না। যে কথা আপনাদেরকে বলার জন্য এতদূর পর্যন্ত নিয়ে আসছিলাম, কোন কথা থেকে আসলাম মনে আছে আপনাদের? মনে আছে? এই যে আলেমদেরকে যারা নির্যাতন করে, আলেমদের সাথে যারা খারাপ আচরণ করে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে শাস্তি দেন। ফেরাউন শেষ পর্যন্ত নবী মুসা আলাইহিস সালামকে হত্যা করার ষড়যন্ত্র করলো। কোরআনের সবগুলো আয়াত আছে। হত্যা করার ষড়যন্ত্র করলো, এত জুলুম নির্যাতন করলো, শেষ পর্যন্ত অতিষ্ঠ হয়ে তিনি তার দল বল নিয়ে চলে গেলেন নদীর দিকে। নদীর কাছে যাওয়ার পরে ফেরাউনের বাহিনী ও পিছন থেকে তাদেরকে ধাওয়া করছে। নবী মুসা আলাইহিস সালামের 6 লক্ষ অনুসারী ছিল, সামনে নদী, পিছনে শত্রু বাহিনী, বাঁচার কোনো পথ নেই। এমতো অবস্থায় মুসা আলাইহিস সালামের কিছু অনুসারীরা দেখে বলতেছে, নবী মুসা, এতদিন পর্যন্ত গাপটি গুপটি মেরেছিলাম, কেউ জানে না যে আমি জামাত ইসলাম করি, এটা জানে না। কিন্তু আজকে যখন 4ই আগস্টে বের হয়েছি, আওয়ামী লীগের সব লোক দেখে ফেলছে এই লোকটা জামাত ইসলাম করে, এই লোকটা বিএনপি করে, এই লোকটা অমুক করে, আমাদের নৌকার পার্টির কেউ না। সুতরাং 5 তারিখে যদি ওদের গণেশ পোল্ট্রি না খাইতো, 4 তারিখে যারা যারা আন্দোলন করছিল তারা সব গাবতলা যা থাকতো। কথা ঠিক না ঠিক? গাবতলা গিয়ে থাকা লাগতো। এখন গাপটি গুপটি মেরে ওই মিছিলে যাইতো, কিন্তু অনেকে আছে গাপটি গুপটি মেরে মিছিলের ভিতরে মাস্ক টাস্ক পরে থাকতো যাতে কেউ না আসেনি। ছিল কি ছিল না? এরকম ছিল। এখন মুসা আলাইহিস সালাম যখন একবারে কাছাকাছি দুই সৈন্য বাহিনী এসে গেছে, তখন অনুসারী একজন বলছে, ফালাম্মা তারা আল জামাআনি ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। দুইটা দল যখন কাছাকাছি এসে গেছে, মুসা আলাইহিস সালামের এক সাহাবী বলতেছে, নবী মুসা, কাম শেষ, এবার আর রেহাই নাই। সরকার যে ঘোষণা দিছে, যার কাছে যা আছে তাই নিয়ে 5 তারিখে নামতে হবে। কথা কয় না, বলছে কিনা? সুতরাং এদের কাছে অস্ত্র শস্ত্র সব বেশি, পুলিশ, আর্মি বাহিনী, র্যাব বাহিনী, সীতা কোবরা সব তো তাদের। আমরা খালি হাত পায়ে নেমে মরা ছাড়া কোনো বুদ্ধি নাই, উপায় আর নাই। গতকালকে নামছিলাম, ভিডিও করছে, আজকে যদি না নামি তবুও বিপদ, নামলেও বিপদ আছে না নাই? বিপদ আছে। নবী মুসা, এতদিন পর্যন্ত গাপটি গুপটি মেরেছিলাম, ভালোই ছিলাম, আজকে ধরা পড়ে গেছি। নবী মুসা তখন বলছেন, দেখেন নবীদের ঈমান আর আমাদের ঈমান আকাশ পাতাল পার্থক্য। মুসা আলাইহিস সালাম বলছেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, এ আমার অনুসারী কখনো বিচলিত হবে না, আমার রব আমাকে ধ্বংস করার জন্য বের হওয়ার জন্য পাঠায় নাই, আমার রব আমাদের সাথে আছে, সুতরাং তিনি অবশ্যই আমাদেরকে কোনো একটা পথ দেখাবে।
বাস, এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআউহাইনা ইলা মূসা আনিদরিব বিআসাকাল বাহার। ওই যে লাঠির কথা বলছিলাম, এ নবী মুসা, তোমার হাতে যে লাঠিটা আছে, লাঠিটা দিয়ে সাগরের বুকে একটা আঘাত করো। আচ্ছা, লাঠি দিয়ে পানির উপরে বাড়ি দিলি ও কি বাঘ হয়ে যায়? বাঘ হয়? মোটেই বাঘ হয় না। তো মুসা আলাইহিস সালাম কি কেন বাড়ি দিতে বললেন? ওসিলা, এটা একটা মাত্র ওসিলা। বাস, যেই মুহূর্তে বাড়ি দিলেন সঙ্গে সঙ্গে 12টা রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। কটা রাস্তা? 12টা রাস্তা হলো। প্রশ্ন হতে পারে 12টা কেন হলো? নবী মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলের 12টা গোত্র ছিল, তারা যেন আপন আপন রাস্তাতে যেতে পারে, অথবা এতগুলো লোক এক রাস্তাতে গেলে পাড়াপাড়ি হুড়াহুড়ি হতে পারে, এই জন্য 12টা রাস্তা একদম প্লেন পরিষ্কার রাস্তা। সবাই রওনা দিলেন, নদীর মধ্যে দিয়ে রাস্তা কে পারে? এ জোরে বলেন, বানাইতে পারেন কে? যে আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম তার উত্তরসূরিদেরকে রক্ষা করার জন্য নদীর ভিতরে দিয়ে রাস্তা করে রক্ষা করলেন, ওই আল্লাহ এখন আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সুতরাং ভয়ের কারণ নাই, টেনশনের কারণ নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। মাঠে ময়দানে ইসলামের কথা বলতে থাকেন। আগামী দিনের সংসদ হবে কোরআনের সংসদ। আগামী দিনের যেই দলটা সংসদে যাবে তারা হলো কোরআনওয়ালাদের দল। চিৎকার করে বলুন ঠিক কিনা? টেনশন করার কোনো কারণ নাই, শুধুমাত্র ইমানি মজবুতি নিয়ে মাঠে ময়দানে কাজ করে যান। ইসলামী আন্দোলন ছাড়া, কোরআনের পক্ষে অপক্ষ অবলম্বন করা ছাড়া কবরের ভিতরে মুক্তি পাওয়া যাবে না। এই কথাগুলো মানুষদেরকে বোঝান। আমরা কারো বিরুদ্ধাচরণ করতে চাই না, তবে মুসলিম বলে দাবি করলে কোরআন বাদ দিয়ে অন্য কোনো সংবিধান কেউ মানতে চাইলে কমপক্ষে কবরের মধ্যে গেলে রসুল তাকে আপন দলে নেবে না। আমরা আসবো ইনশাআল্লাহ। যাই হোক, শেষ পর্যন্ত ওনারা রাস্তার মধ্যে চলতেছেন। অর্ধেক রাস্তা যাওয়ার পরে ফেরাউন এবার আসছে, কাছাকাছি আসছে, এসে এবার দেখতেছে যে না, এ তো খুব সুন্দর রাস্তা, কিন্তু ও তো জানে ও কোন যেটা খোদা। ফেরাউন জানে না? জানে। একই জানুয়ারিতে নির্বাচন করলো, প্রথমে বললো 28%, কয় না ওয়াদা হবে না 40%, কারণ বলে দিনই ঠেকাই কি? কথা কন ঠিক না ঠিক? এরা জানে যে আমরা কিভাবে এখানে এসেছি, কেউ না জানলে ওনারা খুব ভালো মতে জানে। চোরের মন বন্ধু বন্ধু কি পুলিশ পুলিশ। ফেরাউন বলতেছে আমি কোন যেটা খোদা এটা আমি ভালো করে জানি। এ নামতে চাচ্ছিল না, কিন্তু কিছুদিন পূর্বে যখন নীল নদের পানি শুকিয়ে গেল, এই যে মিশরের যে নীল নদ, এই একটা নদীর পানি দিয়ে গোটা মিশর চলে। ওখানে আবার কয়েকজন স্টুডেন্ট আছে, ওদের সাথে মাঝে মাঝে কথা হয়। নীল নদের পানি দিয়েই সবকিছু ওরা করে।
সেখানে নীল নদের পানি যখন শুকে গেল, ফেরাউন গুহার মধ্যে গিয়ে এমন কান্না শুরু করলো, বলো আল্লাহ তুমি যে আল্লাহ এটা আমি জানি, কিন্তু আমার ক্ষমতার দরকার, আমার পাওয়ারের দরকার, সুতরাং নীল নদের পানি তুমি জারি করে দাও, আমার ক্ষমতার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন, ঠিক আছে নীল নদের পানি দিব, তবে তোর সাথে একটা চুক্তি হয়ে যায়। কি? এই নীল নদের পানি এত কষ্ট করে তুই আমার কাছ থেকে নেওয়ার পরে যারা পান করবে খাবে, এরা তোর প্রজা, এই প্রজারা যদি তোর বিরুদ্ধাচরণ করে তাহলে এদের শাস্তি কি হবে? ডাক দেওয়া বলে তাদের শাস্তি হলো এদেরকে এই নীল নদের পানির মধ্যে চোবায়া চোবায়া মারতে হবে। জিবরিল আমিন সাথে সাথে বললেন তাহলে একটু কাগজে লিখে দাও। ঠিক আছে, কাগজে লিখে দিল, স্বাক্ষর করে দিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন জিবরিল আমিন এটা সংরক্ষণ করো। ঠিক আছে, সংরক্ষণ করলো। এবার যখন ওই যে নদীর কাছে আসছে, নদীর কাছে আসার পরে এখন <clears throat> নামতে চাচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন জিবরিল আমিন যাও, একটা মাদি ঘোড়া নিয়ে তার সামনে নেমে যাও। যেই মুহূর্তে মাদি ঘোড়া নিয়ে জিবরিল আমিন নেমে গেছে, ফেরাউনের ঘোড়াও নামছে, পিছনে পিছনে যত সৈন্যবাহিনী আছে সবাই অজান্তেই নেমে পড়েছে। ফেরাউনের মনে নাই যে এটা সাগর, আমি ডুবে মরমু, এটার মনে নাই। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী কথা বলেছিলেন, জালিমরা তাদের রক্ষার জন্য সব পথ বন্ধ করে, কিন্তু যেই পথ দিয়ে তাদের পতন হবে এই পথটা তারা বন্ধ করতে ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদের মুখ ফসকে বলে দিয়ে সেই কথা, যারা আন্দোলন করছে, এই ভালো মতো খেয়াল করেন, যারা কোটা বিরোধী আন্দোলন করছে এরাই সব জ্ঞানী, আর যারা এই কোটা নিয়ে আসছে, একটা কথা বলছিল না যে এই কোটা বিরোধী যারা আন্দোলন করছে এরা সব রাজাকারের বাচ্চা, বলছিল কিনা? এরা সব রাজাকারের বাচ্চা। এই কথা প্রধানমন্ত্রী মুখ দিয়ে আল্লাহ নিজে বলাইছে। যেই মুহূর্তে বলছে রাজাকারের বাচ্চা, বাংলাদেশের সবচাইতে সুনামধন্য বিশ্ববিদ্যালয় রাজশাহী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একের পর এক স্লোগান দিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার। এই গোটা 15 বছর যে শব্দ দিয়ে ব্যবসা করছে, এই ব্যবসা একবারে শেষ। কথা ঠিক না ঠিক? এই একটা পথ, এই যে শব্দটা বর্ণনা করেছে, এই শব্দের মাধ্যমেই আল্লাহ তাআলা তার পতন ঘটায়া ছাড়ছেন। আল্লাহ ঘটাবেন এই জন্য শব্দ বের করেছেন। আবার আর একজন আল্লাহ আছে না নাই বলেছে, চাচাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেল? হ্যাঁ, ওনারা বলছে এদেরকে শায়েস্তা করার জন্য অমুক দলই যথেষ্ট, এদেশের সেনাবাহিনীর দরকার নাই, পুলিশের দরকার নাই। এই কথা বলে আবার মারা খাইছে, আবার ধরা খাইছে এরা। সম্মানিত উপস্থিতি, আমরা অনেক দূর পর্যন্ত চলে আসছি, এই কথাটা বলেই শেষ করছি। নবী মুসা ফেরাউন এবার মাঝপথে যখন গেল, আল্লাহ রাব্বুল আলামিন সাগরকে বললেন, যেভাবে পৃথক হয়েছিলে আমার আদেশে, এবার একত্রিত হয়ে যা। ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহরা ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগইয়াও আদওয়া, দুইটা কারণে তাদেরকে ধ্বংস করেছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে পার করে দিলাম, আর ফেরাউনের গোষ্ঠীদেরকে বাগয়ান, অবাধ্যাচরণ, ওয়াদওয়া, আল্লাহর ওলিদের বিরুদ্ধে শত্রুতা পোষণ করার কারণে তাদেরকে পানির মধ্যে চুবায়া চুবায়া মারলাম। আমার প্রিয় বাবাজিরা, এবার দেখেন, খেয়াল করেন তো, খুব মজার বিষয়। যেই মুহূর্তে পানিগুলো চতুর্দিক থেকে চাপ দিচ্ছে, ফেরাউন এবার বলতেছে, আমানতু বনু ইসরাইল, আমি বনু ইসরাইলরা যার প্রতি ঈমান আনছে তার প্রতি ঈমান আনলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল আন, এখন, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, 1,500 ছাত্র মেরে এখন সংলাপ, এখন সংলাপ এটা। খুনি এতদিন পর্যন্ত 1500 ছাত্র প্রাণ ফিরে দিতে হবে, তারপরে এই খুনির সাথে সংলাপ, তাছাড়া কোনো সংলাপ নয়। কথা বলেন ঠিক কিনা? আল আন, এখন, ওয়াকাদ আসাইতা ক্বাবলু, ইতিপূর্বে সব মেরে সাফ করে ফেলছো, আল্লাহর ওলিদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছো, নিরপরাধ মানুষদেরকে হত্যা করেছো, ইসলামী আন্দোলন ব্যান করার জন্য ষড়যন্ত্র করেছো, এগুলো আগে ফিরে দাও, তারপরে। এর আগে কোনো সংলাপ না। ছাত্ররা এই কথা বলেছে, ওরা কোরআন পড়ে এই জন্য জানে। কথা বলেন ঠিক না ঠিক? আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। খুব ভালো মতো খেয়াল করেন, 11 নম্বর পারা সূরা ইউনুসের মধ্যে এই আয়াতে কারিমাগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। আমি একটু আপনাদেরকে আয়াতে কারিমা বলে দিই, তাহলে মজা পাবেন। আল্লাহু আকবার। সূরা ইউনুস, সূরা ইউনুসের 90, 91, 92 নম্বর আয়াত আপনারা পড়ে নেবেন, খুব ভালো মতো খেয়াল করেন। বাস, এই কথা বলার পরে ফেরাউন পানি খাচ্ছে, ঈমান তার কবুল হলো না। ফেরাউন পানি খাচ্ছে, এমত অবস্থায় জিবরিল আমিন ওই কাগজটা নিয়ে ফেরাউনের সামনে ধরেছে। দেখেন তো কি লেখা আছে স্যার। কয় যে তার খোদার অবাধ্যাচরণ করবে তাকে এই পানির ভিতরে চুবায়া চুবায়া মারতে হবে। বলেন তো মিস্টার সাহেব, আপনার খোদা কে? আপনার রব কে? বলে আল্লাহ। আল্লাহর আপনি অনুগতশীল না অবাধ্যাচরণ করেছেন? অবাধ্যাচরণ। তাহলে আপনার লেখা অনুযায়ী আপনাকে এই পানির মধ্যে চুবায়া চুবায়া মারতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার প্রিয় ভাইয়েরা, এই কথা বলার উদ্দেশ্য হলো এইটা, যেই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধ গঠন করে আল্লাহর ওলিদেরকে যেই আইনের মাধ্যমে ফাঁসির কাস্টে ঝুলিয়েছেন, একই আইনের মাধ্যমে 2000 ছাত্রের হত্যা।